আসসালামু আলাইকুম। আজকে আমি এই কথাটা বলবো যে তারেক রহমান আসতেছে, তার উদ্দেশ্যে কথাটা বলবো। বিএনপি থাকলে আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ থাকলে বিএনপি থাকবে। এরা স্বাধীনতার সপক্ষের লোক। যারা স্বাধীন করেছে এই দেশ, পাকিস্তানের সাথে যুদ্ধ করে এই দেশকে বাংলাদেশ নামে পরিণত করেছে, তারা এই বাংলাদেশের মাটিতে রাজনীতি করবে। যারা এই উনিশশো একাত্তরের যুদ্ধ অপরাধী ছিল, তারা ওই পাকিস্তানি রাজাকার, তারা এই বাংলার জমিনে ঠাঁই পাবে না, তাদের এই বাংলার জমিনে ঠাঁই নেই। তবে সবচেয়ে বড় একটা কথা হচ্ছে যে আজকে তারেক রহমান আসতেছে বাংলাদেশে। সে বাংলাদেশে আসার পরে সে দীর্ঘ সতেরো ষোলো সতেরো বছর আগে যেই দেখে গেছে, আজকে আসার পরে সে তো হতভম্ব হয়ে যাবে। সে আইসা দেখবে থার্ড টার্মিনাল, থার্ড টার্মিনাল দেখলো তো সে বলবে যে আমি মানে ভুলবশত সিঙ্গাপুর নেমে গেছি গা, মনে হইব যে সিঙ্গাপুর বা থাইল্যান্ড নামছি বা দুবাইতে নামছি, কিন্তু সে যে বাংলাদেশে নামছে সেইটা মাথায় চিন্তা আসবে না। পরে ওই জায়গা থেকে বের হওয়ার সময় সে বলবে, যাই বলি শেখ হাসিনাকে স্বৈরাচার স্বৈরাচার যাই বলি, আসলে সে কাজ করছে, মন থেকে দোয়া করবো, কিন্তু উপদ্রব প্রকাশ করতে পারবো না, কারণ বাংলার জনগণ আছে তো, কিছু জনগণ আছে হুদাই ফালায়। যাই হোক, সে যখন তিনশো ফিট যাবে, আসার পরে তিনশো ফিট যাওয়ার পরে যেই জায়গা অনুপযোগী ছিল সেই জায়গাটা শেখ হাসিনা উপযোগী করে এবং এমন সুন্দর রূপে রূপান্তরিত করছে, সেটা দেখার পরে তো আরও হতভম্ব, চমকে যাবে। আইসা হলে আমি কোন জায়গায় আসলাম, আরে কই, এটা কি বাংলাদেশ? মনে হয় তো এটা বাংলাদেশ না। আসলে শেখ হাসিনা কাজ করে গেছে, আমরা যতই স্বৈরাচার স্বৈরাচার বলি, কিন্তু উপর থেকে স্বৈরাচার বললো, ভিতর থেকে সে বলবো আসলেই নেত্রী কাজ করে গেছে, সে তো আমরা যা না করতে পারি তার দ্বিগুণ করে গেছে। তিনশো ফিট থেকে যখন সে হাওয়া ভবনের উদ্দেশ্যে রওনা দেবে, তখন সে দেখবে উড়াল সেতু। ওমা, এ আমি কই এলাম? এরপর দেখবো বোধহয় ট্রেন বন বন করতেছে। ওমা, এটা কি, এটা মেট্রো রেল? এ তো আমি হে ইয়ে দেখছিলাম, আমেরিকা দেখছিলাম, এটা বাংলাদেশে কোথা থেকে আসলো? সে তো চিন্তায় পুরো আত্মুল্য থাকবে যে আসলে কি বুঝলাম না, শেখ হাসিনা কী কাজ করে দেয়। এরপর ওই শেখ হাসিনা দৌড়াই দিলে বাংলাদেশ থেকে ওই পাকিস্তানিরা। আসলে আমি আমি কি কাজ করবো তাহলে? সে দেখার পরে সে আজকে রাত ঘুমাতে পারবে না চিন্তায়, সে আজকে রাত বেলা চিন্তা করবো আসলে শেখ হাসিনা এত কাজ করার পরে শেখ হাসিনার এত বদনাম। আসলে আমাদের কাজ যদি আমি চাই যে এইবার যদি আওয়ামী লীগ সরকার নির্বাচন আওয়ামী লীগ নির্বাচন না করতে পারে, তাহলে বিএনপি ক্ষমতা আসুক, কারণ বিএনপি ক্ষমতা আসুক, তারা হচ্ছে স্বাধীনতা সপক্ষের লোক, আওয়ামী লীগ হচ্ছে স্বাধীনতার সপক্ষের লোক। এই দেশে স্বাধীনতার সপক্ষের লোক, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, তারা এই দেশের রাজনীতি করবে, এই দেশ চালাবে, এই দেশের সরকার হবে। কিন্তু ওই উনিশশো একাত্তর সালে যারা ওই পাকিস্তানি প্রেতাত্মাদের সঙ্গে মিলেমিশে এই বাংলাকে আবার পাকিস্তান করতে চেয়েছিল, যারা এই বাংলার জনগণকে ত্রিশ লক্ষ শহীদের সেই রক্তের উপরে দাঁড়িয়ে আবার তারা পাকিস্তান করতে চায়, যারা আবার পাকিস্তানের সাথে তখন এই বাংলাকে চায় নাই, তাদের এই দেশের ঠাঁই নাই, তাদের এই দেশের রাজনীতি কোনো ঠাঁই নাই। তা আমি বলবো যে এই এইবার তারেক রহমান যেহেতু দেশে আসতেছে বা দেশে আসছে, যদি আওয়ামী লীগ নির্বাচনে না আসে তা বিএনপি ক্ষমতায় আসুক আমি চাই, কারণ বিএনপি হচ্ছে একাত্তরের সপক্ষের লোক। বিএনপি থাকলে আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগ থাকলে বিএনপি থাকবে, কিন্তু এই দেশে জামাত থাকবে না। এই দেশ থেকে জামাতকে ওই পাকিস্তানে বিতাড়িত করতে হবে, জামাতকে এই দেশ থেকে পাকিস্তানে বিতাড়িত করতে হবে এবং ওদের এমনভাবে পাঠাতে হবে যারা আর কখনো জানি এই বাংলাদেশের নাম না নিতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেখ হাসিনার জন্য দোয়া করবেন। তারেক রহমানকে এই উন্নয়ন রাষ্ট্র দেখার সৌভাগ্য দিছে দীর্ঘ সতেরো বছর পরে সে দেখবে যে আলোর মুখ। আমি তার জন্য দোয়া চাই সে যেন সুষ্ঠুভাবে এই দেশে ক্ষমতায় আসতে পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।